বাংলাদেশি বংশোদ্ভূত সুইডিশ ফুটবলার Taseen Hossain সম্পর্কে আমার কাছে অনেকে জানতে চেয়েছেন তার অ্যাবিলিটি কিংবা তার স্কিল সম্পর্কে। সেজন্যই সম্প্রতি বাংলাদেশের ট্রায়ালে অসাধারণ খেলে যাওয়া তাসিন হোসেনের কিছু অসাধারণ স্কিল দেখাবো, যা দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। প্রথমে এই অসাধারণ ফ্রিকিকটা দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের ট্রায়ালেরই ফ্রিকিক। ডিবক্সের অনেক বাইরে থেকে একদম টপ অফ the corner দিয়ে গোল করেছেন প্লেয়ারদের মাথার উপর দিয়ে। গোলরক্ষকের এবং অন্য কারো করার কিছুই ছিল না, এটা ছিল পুরো ট্রায়ালের সেরা ফ্রিকিক। এছাড়া ট্রায়াল ম্যাচে তাওসিন ছিল অসাধারণ। যে ফুটবল তাওসিন খেলেছে তা দেখে ভক্তরা বেশিরভাগ জনই মুগ্ধ হয়েছেন। সেটা নিয়ে অন্য আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। এখন আজকে তাওসিনের অন্য আরও স্কিল দেখাচ্ছি। এবার চলুন তাওসিন তার ক্লাবের হয়ে একটা সেরা গোল দেখায়। কি অসাধারণ গোল করেছিলেন সেদিন তাওসিন, সবাই বাহবা দিয়েছিল এবং বুঝেছিল এটাই হবে তারকা। দেখুন কি অসাধারণ ফিনিশিং এর মাধ্যমে গোলটা শেষ করেছে, কি অসাধারণ ড্রিবলিং ছিল এখানে। সুইডেনে তাওসিনকে সবাই বাংলাদেশের মেসি নামে ডেকে থাকেন। এবার চলুন তাওসিনের গতি এবং গোল ফিনিশিং করার দক্ষতা দেখাই। এখানে দেখুন গোলকিপারের হাত থেকে বল পাওয়ার পরই গোলকিপার যখন বলটা তাওসিনের কাছে দেয়, সাথে সাথে তাওসিন চলে যায় আক্রমণে। কয়েক মুহূর্তের মধ্যেই আক্রমণ তৈরি করে ফেলে তাওসিন। বল পায়ে তাওসিনের অসাধারণ গতি দেখুন। এরপর দেখুন কি অসাধারণ পজিশন সেন্স, পাস দিয়ে তিনি নিচে ঢুকে পড়েছেন ডিবক্সের মধ্যে। এরপরে দুর্দান্ত এক ফিনিশিংয়ে গোল। এবার চলুন তাওসিনের আরও একটা অসাধারণ গোল দেখি, যেখানে তাওসিন প্রায় পাঁচজন ডিফেন্ডারকে অকেজো করে দিয়েছিল। এখানে পাঁচ থেকে ছয়জন ডিফেন্ডার ডিবক্সের মধ্যে থাকা সত্ত্বেও তাসিনকে আটকে রাখতে পারেননি। দেখুন না কি অসাধারণ শট নিয়েছেন, গোল। বাংলাদেশের ওয়ান্ডার কিডগুলোর মধ্যে সবচেয়ে বড় wonderkid ধরা হয় তাওসিনকে। পনেরো বছর বয়সী এই ফুটবলার এখনই জানেন সকল ধরনের স্কিল। এই বলটা একটু খেয়াল করুন, এখানে তাওসিন যেটা করেছে সেটা আসলেই অসাধারণ। বল পাওয়ার সাথে সাথে কি করে দেখুন, এই যে তাওসিনের কাছে যখন পাস দেয় তাওসিন তখনই সাথে সাথে ড্রিবলিং করে বল নিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে যাবেন এবং কিভাবে ঢুকে সেটাই দেখুন, কি অসাধারণ তার পজিশন সেন্স, কি অসাধারণ পাস। এরই মাঝে ফিনিশ হয়েছে, গোল হয়েছে। এবার চলুন গোল অ্যাসিস্টের বাইরে তাওসিনের মাঝ মাঠে কিছু ড্রিবলিং এবং অসাধারণ স্কিল দেখি। এখানেই দেখুন একজন মিডফিল্ডারকে কিভাবে বোকা বানিয়েছেন। চলুন এবার তিনজন ডিফেন্ডারকে কিভাবে বোকা বানিয়ে বল মাঝখান থেকে পাস দিয়েছেন সেটাই দেখাই। এখানেই দেখুন তিনজন প্লেয়ারের মাঝ থেকে কি অসাধারণ একটা লং পাস দিয়েছে, যেখান থেকে ভালো একটা ফিনিশিং হলে নিশ্চিত গোল হওয়ার সম্ভাবনা ছিল। যদিও ভাগ্যক্রমে বলটি গোল হয়নি, কিন্তু তাওসিনের পজিশন সেন্স দেখে আমি রীতিমতো অবাক হয়েছি। এবার চলুন তাওসিনের একটু গতি দেখায়। তাওসিন কতটা গতিময় ফুটবলার সেটার এখনই প্রমাণ পাবেন। তাওসিন একজন গতিময় ফুটবলার, তিনি মাত্র পনেরো বছর বয়সী ফুটবলার, কিন্তু তিনি যখন পরিপক্ক হবেন, আরও যখন বয়সভিত্তিক দলে খেলবেন, আরও বড় দলে খেলবেন, তখন তাওসিন কোথায় গিয়ে দাঁড়াবেন সেটা আসলে এখন আন্দাজ করাই যাচ্ছে না। এখানেই দেখুন না তাওসিন মাঝ মাঠে যা দেখাচ্ছেন তাকে জাদুকরি কিছুই বলা যায়। বিপক্ষ দলের খেলোয়াড়দেরকে নিয়ে রীতিমতো সিনেমিনি খেলছেন তাওসিন। বেশ কয়েকজন মিলেও তাওসিনকে বেশিরভাগ সময় আটকানো যায় না। তাওসিন বল পায়ে আসলেই দুর্দান্ত এবং অপ্রতিরোধ্য। তাওসিনের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার গতি এবং তার ড্রিবলিং স্কিল।
তার সাথে বেশিরভাগ সময় দেখা যায় বিপক্ষ দলের খেলোয়াড়রা কিংবা ডিফেন্ডাররা দৌড়ে পারছেন না। তাওসিনের আরও একটা ভালো অস্ত্র হচ্ছে তিনি খুব ভালো পজিশন তৈরি করতে পারেন, বল নিয়ে খুব তাড়াতাড়ি ডিবক্সের মধ্যে ঢুকে যেতে পারেন, মুহূর্তের মধ্যে তৈরি করে ফেলেন আক্রমণ। এবার চলুন তাওসিনের কিছু অসাধারণ ফ্রিকিকের প্র্যাকটিস দেখাই। এই প্র্যাকটিস সেশনে তাওসিনকে টার্গেট দেওয়া হয়েছিল গোলবারের টপ অফ the corner দিয়ে গোল করতে হবে, তাও আবার ডিবক্সের বাইরে থেকে। দেখুন না কি অসাধারণভাবে তাওসিন বল হাওয়ায় ভাসিয়ে গোল করছেন, তাও আবার টপ অফ the corner দিয়ে। আরও একটা ব্যাপার আপনি জানলে অবাক হবেন, তাওসিনকে ফ্রিকিক মাস্টার বলা হয়। তাওসিনের সবচেয়ে বড় একটা অস্ত্রের মধ্যে হচ্ছে ফ্রি কিক। তিনি বেশিরভাগ সময় ফ্রি কিক থেকে গোল করে থাকেন। ফ্রি কিকে তিনি এক জাদুকরী ফুটবলার। এখানেই দেখুন না প্রত্যেকটি গোল, প্রত্যেকটি ফ্রি কিক তিনি কিভাবে স্মুথলি করেছেন এবং অসাধারণভাবে করেছেন। তাকে বলা হয়েছে টপ অফ the corner দিয়ে গোল করতে হবে এবং তিনি প্রত্যেকটা গোল সেখান দিয়ে করেছেন। বাংলাদেশ জাতীয় দলে এবং বয়সভিত্তিক দলগুলোতেও বেশিরভাগ সময় দেখা যায় ফ্রি কিক থেকে গোল হয় না। ফ্রি কিক থেকে যারা খুব ভালো গোল করে থাকেন তাদেরকে বলা হয় ফ্রি কিক স্পেশালিস্ট। একজন ফ্রি কিক স্পেশালিস্ট বেশিরভাগ সময় গেম চেঞ্জার হয়ে থাকেন। ফ্রি কিক থেকে গোল করে পুরো খেলার রেজাল্টটাই পরিবর্তন করে দিতে পারেন। আর তাওসিন যেটা খুব ভালোভাবে রপ্ত করেছেন, তাওসিন ফ্রি কিক স্পেশালিস্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে তাওসিন একজন পনেরো বছর বয়সী ফুটবলার যিনি কিনা সকল ধরনের স্কিল এবং সকল ধরনের ড্রিবলিং এবং গতিতে সেরা। আপনি জানলে অবাক হবেন, তাওসিন কিন্তু সুইডেনের অনূর্ধ্ব পনেরো জাতীয় দলের খেলেছেন। বাংলাদেশ ফুটবলের ভবিষ্যতে এক অসাধারণ সম্ভাবনার নাম হচ্ছে তাওসিন। সেজন্য হয়তো সম্প্রতি বাংলাদেশে এসেছেন এবং ট্রায়াল দিয়েছেন, নিজেকে প্রমাণও করেছেন, দর্শকদের মন কেড়েছেন, হৃদয় কেড়েছেন ড্রিবলিং এবং স্কিলের মাধ্যমে তাসিন হোসাইন। তো আপনার কাছে তাওসিন হোসেনকে কেমন লেগেছে ব্যক্তিগতভাবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং তাওসিন হোসেন কি এখনই বাংলাদেশ অনূর্ধ্ব দলগুলোতে সুযোগ পাওয়ার যোগ্য বলে মনে করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।